আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাকেরগঞ্জ ছয় আসনের এনসিপির প্রার্থী এম সাইফুল ইসলাম মুন্সি, এক টকবগে উদীয়মান যুবক, যিনি বরিশাল ল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র। আজকে মুখোমুখি হয়েছি তার কাছে, কেন তিনি বরিশাল ছয় বাকেরগঞ্জ আসনের এমপি পদপ্রার্থী হলেন এবং কি আশা কি আকাঙ্ক্ষা নিয়ে জনগণের সেবা করবেন, এ বিষয়ে আমরা তার কাছ থেকে বিস্তারিত শুনব। শুনব তার রাজনীতির ইতিকথা, শুনব বর্তমান রাজনীতির প্রেক্ষাপট, শুনব তার বর্তমান দলীয় এনসিপির কথা। চলুন আমরা কথা বলি সেই এনসিপির বাকেরগঞ্জ ছয় আসনের প্রার্থী জনাব এম সাইফুল ইসলাম মুন্সি। জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আচ্ছা, আপনি তো রাজনীতি করছেন, কিন্তু পাশাপাশি রাজনীতির পাশাপাশি আপনি আর কি করেন?
আমি লেখাপড়া, আইনের দ্বিতীয় বর্ষের ছাত্র, লেখাপড়ার পাশাপাশি সড়ক এবং নৌপথে আমার ট্রান্সপোর্ট ব্যবসা, এটা আমি পরিচালনা করতাম।
আচ্ছা, হঠাৎ করে আপনি রাজনীতিতে কেন আসলেন?
আমি হঠাৎ করে রাজনীতিতে আসার উদ্দেশ্য হলো, আমি লাইফে বোঝার পর থেকেই আমি স্বপ্ন দেখতাম মানুষ এবং এই রাষ্ট্রের জন্য কিছু একটা করা। এটা আমার ব্যক্তিগত স্বার্থ হলো এতটুকু, সুনামের সাথে ভালো কর্মের দ্বারা আমি বেঁচে থাকা, অর্থাৎ মৃত্যুর পরে আমি মরতে চাই না। এই দুনিয়ায় কিছু একটা সময় আমার যে পদচারণা ছিল, এটা মৃত্যুর পরে যেন ভালো কর্মের দ্বারা মানুষ যেন স্মরণ করে, বড় পরিসরে না হলেও ছোট্ট একটি পরিসরে হলেও যেন মানুষ আমাকে চিনে জানে এবং ভালোবাসে এবং যেন আমার জন্য দোয়া করে।
বাকেরগঞ্জ ছয় আসনের এনসিপি মনোনীত প্রার্থী, আপনি নির্বাচিত হলে বাকেরগঞ্জবাসী আপনার কাছ থেকে কি আশা করে?
আমি আমার বাকেরগঞ্জবাসীকে প্রথমেই ঠিক আছে এনসিপির পক্ষ থেকে বাকেরগঞ্জবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। যদি আমাকে কবুল করেন, আমি যদি সংসদে যেতে পারি, তাহলে পুরুষ নির্যাতন আইন বাস্তবায়নে সহযোগিতা করাই হবে আমার প্রথম কাজ, যেইখানে প্রত্যেকটা নারী পুরুষ উভয়ই যেন সুরক্ষিত থাকতে পারে এবং বাকেরগঞ্জ একটি দুর্গম আজোয়াপাড়া, অন্যান্য উপজেলার মতো বাকেরগঞ্জ উপজেলা এরকম উন্নত না। এমনও কিছু এলাকা আছে যেখানে এখনও যাতায়াত ব্যবস্থা নেই, পর্যাপ্ত শিক্ষা ব্যবস্থা আর মান উন্নয়ন সেটা নেই। তো আমার এই শিক্ষা ব্যবস্থার প্রতি আমার ই থাকবে যে এই সুশিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগ এবং পাশাপাশি প্রত্যেকটা নাগরিককে ব্যক্তিগত ক্ষুদ্র বিনিয়োগকারী হিসেবে আমার উৎসাহ প্রদান করা হবে আমার কাজ। আর যেখানে মানুষ একটা মানুষ অসুস্থ হলে এই সময় মানুষ খুব অসহায়, কিন্তু এই অসহায়ত্ব দূর করা, চিকিৎসা ব্যবস্থায় আধুনিকায়ন আনা হবে আমার আরেকটি কাজ, যেটা আমি চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করছি।
কতভাগ আশাবাদী যে আপনি বাকেরগঞ্জে জয়লাভ করবেন? কারণ আপনার কতটুকু চিন্তা ভাবনা?
আমার আল্লাহর প্রতি বিশ্বাস, আমি যেই স্বপ্নটা দেখতাম এই স্বপ্নটা মনে হয় আল্লাহ আমাকে কবুল করতেছে। তো আমি যদি আল্লাহ কবুল করবেন বা মানুষের ভালোবাসা আমি পাবো, এইটা আমার মনের মধ্যে সর্বক্ষণিক কাজ করে এবং আমি আমার এই পদচারণা বা আমার এই উদ্যোগকে আমি পজিটিভভাবে নিচ্ছি। কারণ আমি ব্যক্তিগত যে আমার মৃত্যুর পরে মরতে চাই না, এর পরের বাকিটুকুই আমি জনগণের জন্য এবং এই রাষ্ট্রের জন্য আমি নিবেদিত।
আচ্ছা, বাকেরগঞ্জে তো বিএনপি, জামাতে ইসলাম, ইসলামী ঐক্য জোট এবং গণ অধিকার পরিষদের প্রার্থী রয়েছে, আপনি কাকে আপনার প্রতিদ্বন্দ্বী মনে করছেন?
আমি আসলে কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করতেছি না। কারণ হয়েছে রাজনীতিটা এমন একটা জিনিস, আমরা মসজিদে গেলে সবাই মুসল্লি, মন্দিরে গেলে সবাই আমরা একই, তো সবার উদ্দেশ্য উপাসনা। কিন্তু সেইখানে আমরা মুসল্লিরা মুসল্লিরা কেন বিদ্রোহ করব, কেন বিরোধ করব? তো আমার রাজনীতি উদ্দেশ্যই হইল রাষ্ট্রের মঙ্গল, জনগণের মঙ্গল, সেখানে আমাদের বিরোধ আসবে কেন? তো তো এই জন্য আমি কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করতেছি না। সবাই সবাই রাষ্ট্রের কল্যাণের জন্য গেছেন, সবাই সম্প্রীতি, ভালোবাসা, আন্তরিকতার সাথে কাজ করবেন। জনগণ যাকে ভালো মনে করবেন তাকেই সমর্থন করবেন।
বাকেরগঞ্জবাসীর জন্য আপনার কি বলার আছে নির্বাচনের আগ মুহূর্তে?
আমার বাকেরগঞ্জবাসী সহ সারা বাংলাদেশের মানুষের প্রতি আমার একটি মেসেজ থাকবে যে আমরা এই তরুণ প্রজন্মের পাঁচ লক্ষ পাঁচ কোটি নব্বই লক্ষ তরুণ ভোটার, আমরা এই যে সুযোগটা হাতে পেয়েছি, তো এই নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা এই সুযোগটা যেন কেউই হাতছাড়া না করি। আমরা নতুন বাংলাদেশে একটুখানি জনগণ সৎ যোগ্য ব্যক্তিতে ব্যক্তিকে নির্বাচিত করবে, কারণ একটি সমর্থন হলো এমন একটা পবিত্র আমানত যেইখানে যেমন মা বাবার ভালোবাসা যেমন বিকৃত পণ্য নয়, ঠিক পবিত্র আমানত এইটাও কোনো বিকৃত পণ্য নয় যে টাকার বিনিময়ে সমর্থন দিয়ে দেশের এই আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে খেলা বা ভাগ্য নষ্ট করা, এটা করা করা যাবে না। তো আপনি এই পবিত্র আমানতটা এমন একটি লোকের সমর্থন করবেন যে সংসদে গিয়ে আপনার কথা বলবে। আমার বাকেরগঞ্জবাসীর প্রতি এই প্রত্যাশা যেন এই জায়গাটায় সারা বাংলাদেশ সহ কোনো মানুষ যেন এই জায়গাটায় ভুল না করে।
আচ্ছা, আপনি তো রাজনীতি করছেন, কিন্তু পাশাপাশি রাজনীতির পাশাপাশি আপনি আর কি করেন?
আমি লেখাপড়া আইনের দ্বিতীয় বর্ষের ছাত্র, লেখাপড়ার পাশাপাশি সড়ক এবং নৌপথে আমার ট্রান্সপোর্ট ব্যবসা, এটা আমি পরিচালনা করতাম।
আচ্ছা, হঠাৎ করে আপনি রাজনীতিতে কেন আসলেন?
আমি হঠাৎ করে রাজনীতিতে আসার উদ্দেশ্য হলো, আমি লাইফে বোঝার পর থেকেই আমি স্বপ্ন দেখতাম মানুষ এবং এই রাষ্ট্রের জন্য কিছু একটা করা। এটা আমার ব্যক্তিগত স্বার্থ হলো এতটুকু, সুনামের সাথে ভালো কর্মের দ্বারা আমি বেঁচে থাকা, অর্থাৎ মৃত্যুর পরে আমি মরতে চাই না। এই দুনিয়ায় কিছু একটা সময় আমার যে পদচারণা ছিল, এটা মৃত্যুর পরে যেন ভালো কর্মের দ্বারা মানুষ যেন স্মরণ করে, বড় পরিসরে না হলেও ছোট্ট একটি পরিসরে হলেও যেন মানুষ আমাকে চিনে জানে এবং ভালোবাসে এবং যেন আমার জন্য দোয়া করে।
বাকেরগঞ্জ ছয় আসনের এনসিপি মনোনীত প্রার্থী, আপনি নির্বাচিত হলে বাকেরগঞ্জবাসী আপনার কাছ থেকে কি আশা করে?
আমি আমার বাকেরগঞ্জবাসীকে প্রথমেই এই এনসিপির পক্ষ থেকে বাকেরগঞ্জবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। যদি আমাকে কবুল করেন, আমি যদি সংসদে যেতে পারি, তাহলে পুরুষ নির্যাতন আইন বাস্তবায়নে সহযোগিতা করাই হবে আমার প্রথম কাজ, যেইখানে প্রত্যেকটা নারী পুরুষ উভয়ই যেন সুরক্ষিত থাকতে পারে। এবং বাকেরগঞ্জ একটি দুর্গম আজোয়াপাড়া, অন্যান্য উপজেলার মতো বাকেরগঞ্জ উপজেলা এরকম উন্নত না। এমনও কিছু এলাকা আছে যেখানে এখনও যাতায়াত ব্যবস্থা নেই, পর্যাপ্ত শিক্ষা ব্যবস্থা আর মান উন্নয়ন সেটা নেই। তো আমার এই শিক্ষা ব্যবস্থার প্রতি আমার ই থাকবে যে এই সুশিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগ এবং পাশাপাশি প্রত্যেকটা নাগরিককে ব্যক্তিগত ক্ষুদ্র বিনিয়োগকারী হিসেবে আমার উৎসাহ প্রদান করা হবে আমার কাজ। আর যেখানে মানুষ একটা মানুষ অসুস্থ হলে এই সময় মানুষ খুব অসহায়, কিন্তু এই অসহায়ত্ব দূর করা, চিকিৎসা ব্যবস্থায় আধুনিকায়ন আনা হবে আমার আরেকটি কাজ, যেটা আমি চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করছি।
কতভাগ আশাবাদী যে আপনি বাকেরগঞ্জে জয়লাভ করবেন? কারণ আপনার কতটুকু চিন্তা ভাবনা?
আমার আল্লাহর প্রতি বিশ্বাস, আমি যেই স্বপ্নটা দেখতাম এই স্বপ্নটা মনে হয় আল্লাহ আমাকে কবুল করতেছে। তো আমি যদি আল্লাহ কবুল করবেন বা মানুষের ভালোবাসা আমি পাবো, এইটা আমার মনের মধ্যে সর্বক্ষণিক কাজ করে এবং আমি আমার এই পদচারণা বা আমার এই উদ্যোগকে আমি পজিটিভভাবে নিচ্ছি। কারণ আমি ব্যক্তিগত যে আমার মৃত্যুর পরে মরতে চাই না, এর পরের বাকিটুকুই আমি জনগণের জন্য এবং এই রাষ্ট্রের জন্য আমি নিবেদিত।
আচ্ছা, বাকেরগঞ্জে তো বিএনপি, জামাতে ইসলাম, ইসলামী ঐক্যজোট এবং গণ অধিকার পরিষদের প্রার্থী রয়েছে, আপনি কাকে আপনার প্রতিদ্বন্দ্বী মনে করছেন?
আমি আসলে কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করতেছি না। কারণ হয়েছে রাজনীতিটা এমন একটা জিনিস, আমরা মসজিদে গেলে সবাই মুসল্লি, মন্দিরে গেলে সবাই আমরা একই, তো সবার উদ্দেশ্য উপাসনা, কিন্তু সেইখানে আমরা মুসল্লিরা মুসল্লিরা কেন বিদ্রোহ করব, কেন বিরোধ করব? তো আমার রাজনীতি উদ্দেশ্যই হইল রাষ্ট্রের মঙ্গল, জনগণের মঙ্গল, সেখানে আমাদের বিরোধ আসবে কেন? তো তো এই জন্য আমি কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করতেছি না। সবাই সবাই রাষ্ট্রের কল্যাণের জন্য গেছেন, সবাই সম্প্রীতি, ভালোবাসা, আন্তরিকতার সাথে কাজ করবেন, জনগণ যাকে ভালো মনে করবেন তাকেই সমর্থন করবেন।
বাকেরগঞ্জবাসীর জন্য আপনার কি বলার আছে নির্বাচনের আগ মুহূর্তে?
আমার বাকেরগঞ্জবাসী সহ সারা বাংলাদেশের মানুষের প্রতি আমার একটি মেসেজ থাকবে যে আমরা এই তরুণ প্রজন্মের পাঁচ লক্ষ পাঁচ কোটি নব্বই লক্ষ তরুণ ভোটার, আমরা এই যে সুযোগটা হাতে পেয়েছি, তো এই নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা এই সুযোগটা যেন কেউই হাতছাড়া না করি। আমরা নতুন বাংলাদেশে একটুখানি জনগণ সৎ যোগ্য ব্যক্তিতে ব্যক্তিকে নির্বাচিত করবে। কারণ একটি সমর্থন হলো এমন একটা পবিত্র আমানত, যেইখানে যেমন মা বাবার ভালোবাসা যেমন বিকৃত পণ্য নয়, ঠিক পবিত্র আমানত এইটাও কোনো বিকৃত পণ্য নয় যে টাকার বিনিময়ে সমর্থন দিয়ে দেশের এই আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে খেলা বা ভাগ্য নষ্ট করা, এটা করা করা যাবে না। তো আপনি এই পবিত্র আমানতটা এমন একটি লোকের সমর্থন করবেন যে সংসদে গিয়ে আপনার কথা বলবে। আমার বাকেরগঞ্জবাসীর প্রতি এই প্রত্যাশা যেন এই জায়গাটায় সারা বাংলাদেশ সহ কোনো মানুষ যেন এই জায়গাটায় ভুল না করে।